ইনকিলাব জিন্দাবাদ। এই জমায়েত থেকে আওয়াজ তুলো, এডিসি কে আরো ক্ষমতা প্রদান করতে হবে। এডিসি কে আরো অর্থনৈতিক ক্ষমতা প্রদান করতে হবে। আজকের এই জমায়েতের প্রধান বক্তা কমরেড জিতেন্দ্র চৌধুরী, তোমার জানাই লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ।
দিতেই হবে।
আজকের এই জমায়েতের প্রধান বক্তা কমরেড জিতেন্দ্র চৌধুরী, তোমার জানাই লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। এবং এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে C P I M.
শিক্ষক, কর্মচারী, পুলিশ, টিএসআর, তাদের বেতন দ্বিগুণ, আড়াই গুণ। এই রাজ্যে প্রত্যেক জেলায় নতুন নতুন কলকারখানা, প্রত্যেক বিধানসভা কেন্দ্রে কলেজ, হাসপাতাল, এগুলো যাতে কেউ প্রশ্ন করতে না পারে, সবাইকে সন্ত্রস্ত করো, সবাইকে ঘরে ঢুকিয়ে দাও, এই কাজটা করেছে। তারপরে পাঁচটা বছর মানুষ যখন তাদের স্বরূপ ধরে ফেলল, দুই হাজার তেইশ ইংরাজি অনিবার্যভাবে তাদের পরাজয় এটা নিশ্চিত। নতুন শিকারী মোরগ তিপ্রা মথা। ত্রিপুরাজ্যে উনিশশো সাতষট্টি ইংরেজিতে টিউজের জন্ম হয়েছিল। লাল সাদা চিনি না, কারোর তলে থাকি না, এই স্লোগান তুলে আমরা দেখেছি সেই উপজাতি যুব সমিতি কার দালাল হিসেবে কাজ করেছে, কাকে ক্ষমতায় নিয়ে আসার জন্য কাজ করেছে, কার সাথে আতাত করেছে। আতাত করেও বামফ্রন্টকে, কমিউনিস্টদেরকে হটানো যায় না। শেষ পর্যন্ত সন্ত্রাসবাদী টিএনবির সাথে গোপন চুক্তি করে উনিশশো অষ্টআশি ইংরেজিতে ক্ষমতায় তারা এসছিল, এই তখনকার এই জোট। কাজে সেই পরিস্থিতি গেছে, সেই দিন গেছে, নতুন যুগ এসেছে, নতুন মানুষ এসেছে, মানুষের বোঝাপড়া নতুন হয়েছে। কাজে পুরনো স্লোগান, পুরনো দল, পুরনো মানুষ দিয়ে চলবে না, নতুন স্লোগান তুলতে হবে, নতুন পোশাক পরাতে হবে, নতুন টুপি পরাতে হবে, নতুন কথা শোনাতে হবে। সেখানে জন্ম হলো ত্রিপুরা মথা, তার আগে আইপিএফটি, এবং এবারে নতুন স্লোগান কি? তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড।
Jara tini উপস্থিত উংয়ে তিনি বম থুমলাইমো পান্ডাও।